বাদশাহ জাহাপনা তার বাদশাহী কার্যকলাপ করবার পরে এখন তিনি স্পঞ্জের গদির উপরে বসে আরাম করছে, আর তুমি ছাদের উপরে এসে পায়ের খড়মের আওয়াজ করছো। বলছে, ভাই তুমি এখন এখান থেকে যেতে পারো, জানি বাদশার দরবার, কিন্তু আমি গরিব মানুষ, ফকির মানুষ, আমার উট হারিয়ে গিয়েছে, তাই উটের সন্ধান করতে করতে আমি এই বাদশার শাহী দরবারের ছাদের উপরে। আচ্ছা বেয়াদব তো লোক উট খোঁজে, যেখানে উট থাকবে, যেখানে তাদের দল থাকবে, পাহাড়ের পাদদেশে যেখানে উট তার খাদ্য পাবে সেখানে না গিয়ে ছাদের উপরে উট আসে। যখন এইরকম ভাবে তার সঙ্গে বাদ প্রতিবাদ শুরু হয়ে গিয়েছে, তখন বাদশাহ জাহাপনার কাছে গিয়ে বলছে, জাহাপনা, জাহাপনা, আমার সঙ্গে বাদ প্রতিবাদ হয়েছে। বলছে, আমি আমার উটের সন্ধানে এসেছি, তুমি এখান থেকে যেতে পারো। উটের সন্ধানে এত বড় পাগল, দুঃসাহসিকতা নিয়ে বাদশার শাহী দরবারের ছাদের উপরে এসে পায়ের খড়মের আওয়াজ, চালাকি মারা হচ্ছে। বাদশাহ উপর থেকে নিচ থেকে উঠে ছাদের উপরে গিয়ে যখন বলছে, কি ব্যাপার বাদশা জাহাপনা, আমার উট হারিয়ে গিয়েছে, তাই উটের সন্ধানে এসেছি, আপনি আমাকে ডিস্টার্ব করবে না। বড় বেয়াদব তো, নালায়েক, বদতামিজ, তুমি জানো না উট এখানে পাওয়া যায় নাকি? উট যেখানে তাদের দল থাকবে, যেখানে ঘাস পালা থাকবে, তাদের খাদ্য যেখানে পাবে সেখানে যাবে, ছাদের উপরে উট ওঠে নাকি? বলছে জাহাপনা, ছাদের উপরে তাহলে উট পাওয়া যাবে না? বলছে না। বলছে তাহলে ছাদের উপরে যদি না উট পাওয়া যায়, স্পঞ্জের গদির উপরে শুয়ে আরাম করে আরামের শয্যায়, আরামের শয্যায় আপনি আল্লাহকে পাবেন কি করে? বাচ্চার মুখটা থর থর করে কেঁপে উঠল। সারা জিন্দেগি টাকা টাকা পয়সা পয়সা, বিল্ডিং বালাখানা, ধন সঞ্চয়, আমি সব কিছু নিয়ে কাটালাম, কিন্তু আমি আমার আল্লাহকে আপন বানাতে পারলাম না, আল্লাহকে আমি আপন বানাতে পারলাম না। তাই আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গেল। আমরা সকলেই তাজমহল জানি, তাজমহলের ইতিহাস আমাদের সামনে আছে যে তাজমহল বাদশাহ শাহজাহান রহমাতুল্লাহ বানালেন। এই তাজমহলের একটা ইতিহাস আছে। তাজমহলের ইতিহাসটা আমরা সকলেই জানি যে বাদশাহ শাহজাহান তাজমহল বানিয়েছে। কেন বানিয়েছে? যে না, বিশ্ব সুন্দরী মমতাজের প্রেমে প্রেমাশ্রয়ে বাদশাহ শাহজাহান তাজমহল বানালো। যদি প্রশ্ন শিক্ষিত বন্ধু ওটাই যদি হয়, আমার প্রশ্ন তোমাদের কাছে, বাদশাহ শাহজাহান যে তাজমহলের নকশাটা বানাতে গিয়ে পৃথিবীর কোন ভারতবর্ষের জমিনে কোন ইঞ্জিনিয়ার, কোন মিস্ত্রি কে তার নকশা দিয়েছিল? এই নকশার কথাটা যখন জিজ্ঞাসা করা হয় তখন বলে যে বাদশার দরবারে একজন মানুষ ছিল, সেই নকশাটা দিয়েছে। নকশাটা কি ছিল? বাদশাহ শাহজাহান রহমতুল্লাহ বিছানায় ঘুমিয়ে ঘুমিয়ে বিশ্ব সুন্দরী মমতাজের পাশে একটা প্রতিচ্ছবি, একটা স্বপ্ন দেখলেন। সেই স্বপ্নটা বাদশার শাহী দরবারে আশেপাশে যত পীর সাহেব আছে সমস্ত পীর সাহেবের কাছে গেলেও কেউ স্বপ্নের ব্যাখ্যা করতে পারল না। ইঞ্জিনিয়ারদেরকে ডাকা হলো যে আমি একটা এইরকম ঘর দেখেছি, এইরকম কাঠামো, কোন ইঞ্জিনিয়ার সেই কাঠামোটা নকল করতে পারল না। সকলেই সকলেই হতভম্ব। আবার বাদশাহ শাহজাহান স্বপ্ন দেখলেন। দেখবার পরে বাদশাহ শাহজাহান নিজেই পীর সাহেবের দরবারে গিয়ে হাজির। হুজুর, আমি জানি আপনি ভারতবর্ষের সব থেকে বড় আধ্যাত্মিক সম্পূর্ণ আল্লাহর ওলি, আপনি পীর, আমার স্বপ্নের ব্যাখ্যাটা আপনি করে দেবেন। বলছে, আমি তো পীর নয়, সব থেকে বড় আল্লাহর ওলি নয়, সব থেকে বড় আল্লাহর ওলি পীর সেটা হলো তোমার শাহী দরবারের যিনি ঝাড় দেয়, তোমার বিছানাগুলো বিছিয়ে দেয়, তোমার বিছানা পরিষ্কার করে, ওই ঝাড়ুদার হলো সব থেকে বড় আল্লাহর ওলি। বাদশা শাহজাহান রহমতুল্লাহ বুকটা থরথর করে কেঁপে উঠল যে আল্লাহ, আমি একজন ভারতবর্ষের আধ্যাত্মিক সম্পূর্ণ আল্লাহর ওলিকে আমার দরবারে ঝাড়ুদার হিসাবে কাজ করছে, আমার শাহী দরবারের ঝাড়ুদার। ঝাড়ুদারের কাছে গিয়ে যখন বলছে হো ঝাড়ুদার, তুমি সব থেকে বড় আল্লাহর ওলি, তুমি আধ্যাত্মিক সম্পূর্ণ, আমি এক খবর পেয়েছি, তাই বেয়াদবি ক্ষমা করে দেবেন, বেয়াদবি মাফ করে দেন, আমার স্বপ্নের ব্যাখ্যাটা করে দেন। ঝাড়ুদার বলছে, আপনি ভুল পদক্ষেপ নিয়েছেন, ভুল ডিরেকশন নিয়ে আমার কাছে এসেছেন। কেন? আমি সব থেকে বড় আল্লাহর ওলি নয়, আপনার শাহী বাবুর্চি খানায় যে ওই রান্নার কাজ করে, ওই শাহী বাবুর্চি সব থেকে বড় আল্লাহর ওলি। আরো চমকে গেলেন, গিয়ে বাবুর্চির কাছে গিয়ে বলছে, বাবুর্চি বিয়াদবি ক্ষমা করে দেন, মাফ করে দেন, আমার স্বপ্নের ব্যাখ্যাটা আপনি হুবহু নকল করে দেন। বাবুর্চি তখন বলছে, আপনি ভুল ডিরেকশন নিয়ে আমার কাছে এলেন, আপনি সব থেকে বড় আল্লাহর ওলিকে চিনতে আপনার অসুবিধা হচ্ছে, আমি সব থেকে বড় আল্লাহর ওলিকে আপনাকে চিনিয়ে দিলাম। আপনার যে টয়লেট বাথরুম পরিষ্কার করে, যে মেথরের কাজ করে, শাহী দরবারের মেথর, সেই হলো সব থেকে বড় আল্লাহর ওলি। বাবুর শুনবার পরে বাদশা শাহজাহান রহমতুল্লাহ বুকটা ঠক ঠক করে কেঁপে উঠল, আমার দরবারে যে বাথরুম পরিষ্কার করে, যে পায়খানা পরিষ্কার করে, আমি তাকে রেখে দিয়েছি সব থেকে বড় আল্লাহর ওলিকে মেথর হিসাবে, মেথরের কাজ দিয়ে। মেথরের দরজায় গিয়ে যখন টোকা মারছে, কে? আমি শাহজাহান এসছি। হ্যাঁ, কি ব্যাপার বলুন? হুজুর বিয়াদবি ক্ষমা করে দেবেন, বলুন কি হয়েছে, আপনার কি কাজ করতে হবে বলুন, আমি তো আপনার হুকুমের গোলাম, আমি আপনার হুকুমের দাস।
হুজুর বেয়াদবি ক্ষমা করে দেন। তারপরে দরজা খুললেন, খুলবার পরে শাহী দরবারের যিনি বাথরুম পরিষ্কার করা মেথর, সে তার কাছে স্বপ্নটা বলা হলো যে আমি বিশ্ব সুন্দরী মমতাজকে পেয়ে আমি আরামের শয্যায় স্পঞ্জের গদির উপরে আমি এই স্বপ্ন দেখেছি। তার এতগুলো মিনার আছে, তার এতগুলো দরজা আছে, এইরকম ভাবে চাতাল। আল্লাহর বাদশা শাহজাহান রহমতুল্লাহ তাজমহলের নকশাটা যেমন ভাবে দেখেছে, তিনি বলছেন, আল্লাহর ওলি কলম আর খাতাটা ধরলেন। বাদশা শাহজাহান রহমতুল্লাহ দেখছেন এতগুলো মিনার আছে, এত পাথর দিয়ে এই নকশা, এই কাঠামো। বলতে না বলতে স্বপ্নের সঙ্গে অর্ধেকটা বলেছে। আল্লাহর ওলি এই অর্ধেক স্বপ্নের ব্যাখ্যাটা, আল্লাহর ওলি অর্ধেক স্বপ্নের ব্যাখ্যাটা শুনবার পরে তাজমহলের পুরো কাঠামোটা, নকশাটা আল্লাহর ওলি বাদশা শাহজাহান রহমতুল্লাহের স্বপ্নে তুলে ধরে বলছেন, বাদশা জাহাপনা, আপনি যে স্বপ্নটা দেখেছেন সেটা হলো এই স্বপ্ন, এই স্বপ্ন। অবাক হয়ে গেলেন, আমি স্বপ্নের অর্ধেকটা না বলতে বলতে আল্লাহর ওলি খাতার কলমটা নিয়ে আসমানের দিকে নাগাশা করে স্বপ্নের পুরো ব্যাখ্যাটা কেমন ভাবে নকশা প্রতিচ্ছবি রেখে দিলেন। সেই নকশা, সেই নকশার প্রতিচ্ছবি, জান্নাতি একটা নকশার প্রতিচ্ছবি বাদশা শাহজাহান রহমতুল্লাহ বিশ্ব সুন্দরী মমতাজকে পাশে পেয়ে আরামের শয্যায় স্পঞ্জের গদি থেকে শোয়ার পরে পেলেন কি করে? আজকের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন, এ লাখপতি, কোটিপতি, গাড়ির মালিক, বাড়ির মালিক, নেতা, নেত্রী, রাজা, ধীরাজ, তোমরা সকলে দেখে দাও, আমি ভারতবর্ষের সিংহাসনে বসেছিলাম, ভারতবর্ষের রাজ সিংহাসনে রাজ মুকুটটা মাথায় নিয়ে ভারতবর্ষের থেকে ভারতবর্ষের।